হ্যালো বন্ধুরা, আমি অন্বেষা, Anneysha World চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি প্রথমবার বোলপুরের শান্তিনিকেতনের পৌষমেলা দেখতে যাচ্ছি। অনেক বছর থেকেই ভাবছিলাম যাব যাব, তো আজকে ফাইনালি যাচ্ছি। তো আমি এখানে রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ব। তো আমি এখন স্টেশনে পৌঁছে গেছি। স্টেশনে এখন ট্রেন ধরবো। তো ট্রেনে এত ভিড় ছিল, নলহাটি থেকে বোলপুর পুরোটাই দাঁড়িয়ে আসতে হয়েছিল। তো আমি এখন পৌঁছে গেছি বোলপুরে। এখন ওই প্ল্যাটফর্মটা পার হয়ে চলে এলাম। তো এবার আমি যাব টোটো করে বোলপুরের মেলা। তো টোটোটা আমি স্টেশন থেকে পাইনি, স্টেশন থেকে অনেকটা হেঁটে যেতে হয়েছিল, তারপর টোটো পেয়েছিলাম। তারপর টোটো করে আসার পর টোটোটা অনেকটা দূরেই থামিয়ে দিয়েছিল, কারণ মেলার ওদিকে তো যাবে না, কারণ ওদিকে অ্যালাউ নেই। তো আমরা ওখান থেকে এখন হেঁটে হেঁটে যাচ্ছি মেলার দিকে। তো আমি এখন বুঝতে পারছি না মেলার কোনটার প্রথম গেট আর কোথায় বা শেষ। তো যে কোনো একটা গেট দিয়ে আমি এখন ঢুকে পড়লাম। তো ঢুকেই বুঝতে পারছি না যে আমি কোথা থেকে স্টার্টিং করব। চারিদিকে এত ভিড়, লোকজন, আর মেলা মানেই তো ভিড় হবেই। তো এদিকে আছে খাবারের দোকান বসেছে, আর এই সাইডে আছে শীতের পোশাক বিক্রি হচ্ছিল। চলো আরো ভিতরের দিকে যাওয়া যাক। এদিকে হরেক মাল 10 টাকা, 5 টাকা দামের, 35 টাকা দামের হরেক মাল সব বিক্রি হচ্ছিল। মেলা থেকে আমি কিছু জিনিস নিয়েছি, তোমাদেরকে সেটা বাড়ি গিয়ে দেখাবো। এই মেলা এসে আমি তো বুঝতেই পারছি না যে কোন দিকে যাব। আমি বিশেষ করে এখানে হাতের যে কাজগুলো হয় সেগুলো খুঁজছিলাম, তো সেটা তো আমি খুঁজেই পাইনি কোথায় বসেছিল। আমি বুঝতে পারছি না কোন দিকে যাবো, মনে হচ্ছিল একই জায়গায় চত্বরে আমি ঘুরপাক খাচ্ছি। তো যাই হোক, তো প্রচণ্ড রোদ গরমের জন্য আমি সেভাবে ভালো কিছু অত দেখতেও বা কিনতে কোনোটাই ঠিক মতন পারিনি। তো এত রোদ গরম কি বলবো, মনে হচ্ছে যত রোদ যেন আজকের দিনেই দিয়েছে। তো আমার মুখ চোখের অবস্থা ভীষণই খারাপ। আর এত বড় মেলা হাঁটতে হাঁটতে আমার পুরো পা ব্যথা হয়ে গেছে। তো এদিকে দেখো ব্যাগের দোকান আর কত লোকজন দেখো, আর এই সাইডে দেখো কত সুন্দর সুন্দর মেলা আছে, তাই না? তো চলো চারিপাশটা দেখি। এখানে আমি আর আমার বোন এসেছি মেলা দেখতে, বোলপুরের মেলা এসেছি। আর এই সাইডে দেখো পিঠে পুলির দোকান বসেছে, পাটিসাপটা সব বিক্রি হচ্ছে। আর এখানে একটা গেম খেলা খেলেছিলাম, হচ্ছে 10 টাকা করে নিয়েছিল। এই 5টি গ্লাসকে ফেলতে হবে একবার বল ছুঁড়ে। জানি না এটা কখনো সম্ভব কিনা যে 5টি গ্লাস একবার বল ছুঁড়ে সবগুলোকে ফেলতে হবে। তো আমার বোন এখানে ট্রাই করেছিল, পারিনি। আমিও ট্রাই করেছিলাম, আমিও পারিনি। শুধু শুধু 20 টাকাটা জলেই চলে গেল। এদিকে দেখো খুব সুন্দর সুন্দর মূর্তিগুলো ছিল। তারপর আমরা চলে গেলাম নাগরদোলার ওই সাইডে। এখানে অনেক বড় বড় নাগরদোলা, অনেক রকমের নাগরদোলা এসেছিলো। তো কোনোটাতে আমরা চাপিনি, কারণ এটা রিস্কের ব্যাপার থাকে। তো আমরা আবার বাড়ি ফিরে যেতে হবে, তখন কিছু হয়ে গেলে প্রবলেম হবে, তো সেই জন্য চাপিনি, শুধু চোখেই দেখে নিলাম। একটা খাবারের দোকান দেখলাম যেখানে মথুরার কেক বিক্রি হচ্ছিলো। মানে মথুরা কেকটা হচ্ছে বীরভূমের কোনো একটা সাইডের জায়গা। তো কেকটা খেতে গেলাম, তো কেকটা তো ভীষণই ভালো ছিলই না, খারাপ ছিল দেখতে। আমি ভেবেছিলাম একটু অন্যরকম হবে, তো দেখলাম এটা এর মতন দেখতেও ভেলপুরিগুলো হয় ওরকম দেখতে, কিন্তু খেতেও খুব একটা ভালো না, এর থেকে ভেলপুরি অনেক ভালো। মোটামুটি মেলা ঘুরে নিলাম, আর এখানে থাকতে পারছি না, প্রচণ্ড খিদে পেয়েছে। আর মেলার সেরকম খাবারগুলো আমার পছন্দও নয়, তো বাইরে গিয়ে আমরা খেয়ে নেবো বলে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। তো আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি, এখন আমরা ট্রেনে চেপে গেছি। তো দেখতে পাচ্ছ ট্রেনে প্রচণ্ড ভিড়, মানে দাঁড়ানোরও জায়গা নেই। তো এভাবেই আমরা এখন কষ্ট করে বাড়ি ফিরে যাচ্ছি। এখানে দুটো কাপ নিয়েছি, একটা গ্লাস নিয়েছি, এটা হচ্ছে একটা ডিব্বা নিয়েছি, মানে নুন বা যা হোক, গোলমরিচ গুঁড়ো, যে কোনো কিছু রাখা হবে একটা ডিব্বা নিয়েছি, একটা ফুলদানি নিয়েছি, একটা স্টল নিয়েছি, আমার বোন এখানে চুড়িগুলো নিয়েছে। তো আর এখানে পপকর্নগুলো তো বিক্রি হচ্ছিলো, ওগুলো নিয়েছিলাম। তো এগুলোই নিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে যে তোমরা কে কে বোলপুরে মেলা গিয়েছিলে। আর ভিডিওটি ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতন বাই।